কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
টাহা পাওয়ার জন্য যদি মোর বিয়া করতে হয় তাহলে মুই হেইয়াও কমু। তোমার বাহিরে ফোন দিয়া কমু আমরা বিয়া করতাছি, আপনি জলদি ঢাকায় আহেন।
না না, বাবার এই কথা বলা যাবে না।
তাহলে তারে মুই কি বলবো?
না, কিছু বলতে হবে না।
কিরে, এরকম হাঁপাইতেছিস কেন? আপু দৌড়ে আসছি সেজন্য হাঁপাইতেছি। কোথা থেকে দৌড়ে আসছিস তুই? পীরের পীরের সামনে বসছিলাম। ওরে বাবারে, মানে এতক্ষণে তুমি পীরের কাছে যাওয়ার কাজ সেরে ফেলছো?
বইগুলো পড়া হয়ে গেছে, নোটও নেওয়া হয়ে গেছে। এগুলো আমার অনেক উপকার এসেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এর মধ্যে সব পড়া শেষ হয়ে গেল?
তুমি তো সবসময় আমাকে গুন্ডা বদমাশ হিসাবে দেখে এসেছো, সেই জন্য বিশ্বাস করতে পারছো না, তাই তো? শোনো, আমি ছোটবেলা থেকেই অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, একদম সিক্স পর্যন্ত ক্লাসের ফার্স্ট বয় ছিলাম।
তারপর?
তারপর আর কি, মা বাবার অতি আদরে অতি প্রশংসায় আমি বিগড়ে যাওয়া শুরু করলাম। তখন তো নিজেকে প্রিন্সই ভাবতাম, ভাবতাম আমি যা খুশি তাই করতে পারি, কেউ আমাকে কিচ্ছু বলবে না। তখন থেকেই বিড়ি সিগারেট সব খাওয়া শুরু করলাম।
এইটুক বয়সে?
আরে আমি ছোটবেলা থেকেই পাকনা ছিলাম, বিথিও পাকনা ছিল, শুধু বড় আপু অন্যরকম ছিল। জানো আমরা বড় আপুকে কি বলতাম? কালি, ল্যাংড়া, আরো কত কিছু বলে যে খেপাতাম।
কিন্তু তোমার আপু তো দেখতে অনেক সুন্দর।
আরে তার থেকে বেশি আপুর মনটা সুন্দর। জানো কালকে রাতে না আপু ফোন করেছিল, আমাদের বাড়ির যে প্রবলেম হচ্ছিল সেটা আমি সলভ করে ফেলেছি। এটা শুনেই আপু না কেঁদে ফেলেছে। আপু না আমাকে অনেক বেশি ভালোবাসে।
আচ্ছা, বিলাল ভাইয়ের কি খবর? উনি কি এখনো পালিয়ে আছে?
হ্যাঁ, ওনার কোনো খোঁজ খবরই নাই, আমাদেরকে ফোন টোনও করে না। ফোন করলে নাকি তাকে পুলিশ ট্র্যাক করে ধরে নিয়ে যাবে।
শোনো, বিলাল ভাইয়ের সাগরেদদের সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। আমি কি একবার তাদের সাথে খোঁজ খবর নিয়ে দেখবো নাকি উনি কোথায় আছে?
না, কোনো দরকার নাই। দেখা যাবে ভাইয়ের খবর পাইলে আমি নিজেই গিয়ে পুলিশের কাছে ধরায় দিয়ে আসবো।
কেন, তুমি তার উপরে এত রেগে আছো কেন?
হ্যাঁ, ভাইয়া সারা জীবন অনেক অন্যায় করছে এবং তার শাস্তি তার পাওয়া উচিত।
আচ্ছা, আমি অন্যায় করলে আমাকেও কি পুলিশে ধরায় দিবা?
অবশ্যই দিব।
ওরে বাবা, এ ভয়ে আমি তো কোনো অন্যায় করতে পারবো না।
তুমি ঠিকমতো পড়াশোনা না করলে তোমাকেও পুলিশের কাছে ধরায় দিয়ে আসবো।
ঠিক আছে ম্যাডাম, তাহলে তাড়াতাড়ি আমার বাকি নোটগুলো দিয়ে দিয়েন। আমি প্রতিদিন সন্ধ্যা হলে পড়তে বসবো। হাঁস মুরগি যেরকম সন্ধ্যা হলে ঘরে ঢুকে, আমিও পড়তে বসবো।
হ্যাঁ, তুমি তো ছাগল, তুমি তো ছাগলের মতো, তাই তুমি হাঁস মুরগির সাথে সাথে হচ্ছে গিয়ে যাবা।
ঠিক আছে, আমি একটা ছাগল। শোনো, তুমি আজকে রাতে কিন্তু আমাকে একটু ফোন দিবা।
না, আমি তোমাকে ফোন দিতে পারবো না।
আর একটু ফোন দিবা?
না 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 না।
কেন দিবা না বলো?
নুপুর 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 নুপুর, তোমার জন্য আমি অনেকক্ষণ ধরে খাড়ায় রয়েছি, তোমার সাথে আমার একটু কথা আছে।
দেখো তোফা, তুমি যদি সকাল বিকাল আমাকে বিরক্ত করে ভাবে তাহলে কিন্তু আমি হোস্টেল ছেড়ে ওই আসাদের মায়ের বাসায় গিয়ে উঠবো। আর আমার কলেজে ক্লাস শুরু হয়ে গেছে, আমি মনোযোগ দিয়ে লেখাপড়া করতে চাই। তুমি কি চাও না আমি ভালো কিছু করি? তোমার জন্য কি আমি কিছুই করতে পারবো না?
না না না, তুমি তোমার কাজ করো, কোনো সমস্যা নাই। তুমি লেখাপড়া করো, আমি তোমার আর বিরক্ত করব না। আর আর এই হোস্টেলও তোমার আর সাথ দেব না, দরকার হলে আমি সাথে চলে যাবো,
কোথায়?
রয়ে যাবো। আমার যাওয়ার জায়গা তো একটাই, গ্রামে চলে যাব। ভাবছিলাম তোমার সাথে নিয়ে একসাথে গ্রামে যাবো, সেটা তো আর রইল না। আর তাছাড়া তুমি তো তোমার সিদ্ধান্ত আমরা জানাই দিছ, তোমার সাথে আমার আর কোনো সম্ভাবনা নাই।
না নাই।
ও তাহলে আর এখানে থাকে কি করলাম, আমি আজ রাতের ট্রেনেই গ্রামে ফিরে যাবো।
একলাই যাবা?
ভাবছিলাম তো তোমার সাথে নিয়ে যাবো, কিন্তু সেটা তো আর রইল না। এখন যদি ফুল যাইতে চাই ওর সাথে নিয়ে যাবো, আর নাইলে নাইলে একলাই যাবো।
ঠিক আছে, সাবধানে যাইও।
নূপুর, জানি না তোমার লগে আর কোনোদিন আমার দেখা হইব কিনা, তবে আমার নাম্বার তো তোমার কাছে আছে তাই না? যদি কোনোদিন কখনো কোনো প্রয়োজন হয় আমার ফোন দিও। এই যেখানে থাকি সেটা বলে আসো।
ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া রাখো যাতে কোনোদিন আমার জন্য তোমার ছুটে আসতে না।
আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করবো না।
সারা জীবন এরকম করলে বোকামি করবা।
আমার ঋণ নয় বোকাই পেলাম।
আর কোনো কথা না থাকলে পথ ছাড়ো, আমি উপরে যাই।
এটা ছোট্ট অনুরোধ আছে।
বইলে ফেলো।
এই ম্যাচে নাজমুল ভাইয়ের গাড়ি নাকি আপনাদের নামে একটা পড়ি আছে, তুমি বিষয়টা জান?
হ শুনছি।
তো নাজমুল ভাই কিন্তু সবার ভবিষ্যৎ বলতে পারে, সে যা বলে তাই হয়। তুমি যদি আমার লগে তার কাছে একটু যাইতা তাহলে পরে আমার আর তোমার প্রেমের।
শোনো তোফা, আমি কোনো পরিটরি বিশ্বাস করি না। আমি নিজে তো একটা পরী। আর আমার ভবিষ্যতের কথা, ভবিষ্যতে যা কিছু আমি নিজের হাতে তৈরি করব। আমার কোনো পরীর কাছে গিয়ে বসে থাকতে হবে না। ভালো থেকো।
ভাই একটা ফল খান ভাই, ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, মাথা ঠান্ডা হবে, শরীরও ভালো হবে, স্বাস্থ্যও ভালো হবে।
রাখেন মিয়া ফল, মাথার মধ্যে আগুন ধরাই দিয়ে এখন আসছেন মাথা ঠান্ডা করতে। সব দোষ আপনার মিয়া, সব ফল আপনি একলা খান। আসলে ভাই সব দোষ আপনার।
আপনারা সবাই মিলে আমাকে এভাবে দোষারোপ করলে আমি তো ভয় পেয়ে যাচ্ছি। আমি খুব সরি, আমি দুঃখিত। কিন্তু রবি ভাই, আপনি তো আমাকে সরি বলার সুযোগই দিচ্ছেন না।
আপনি সরি বলে এখন কি লাভ হবে? হ্যাঁ, আমার যেই গালে ঠাস করে একটা থাপ্পড় দিল সেই গালে একটা চুম্মা এসে পড়বে? হ্যাঁ, আমার এখন কি মনে হচ্ছে জানেন? আমার এখন মনটাই চাচ্ছে আপনার আমি থাপড়াই এখন।
ভাই মারেন, আমার গালে মারেন ভাই, আমারে মারেন।
এখন আপনি গাল পাতি দিতেছেন। হ্যাঁ, আপনারে আমরা পীর মানছি, কত বাবা বাবা বলে ডাকছি, আর আপনার গেলে আমি থাপ্পড় মারবো? এটা হইতে পারে বলেন? একটা মেয়ের হাতে থাপ্পড় খাওয়া এটা যে কত বড় অপমানের, এটা আপনি বুঝেন?
বুঝি বলেই তো সরি বলতেছি।
তাই তখন কিছু বললেন না কেন? হ্যাঁ, একটা মেয়ের আপনি কি করে কথাটা বললেন?
আমি তো বলি নাই ভাই।
ও, এখন আপনি অস্বীকার করতেছেন। হ্যাঁ, আপনি আপনি বলেন নাই মেয়েটারে যে তোমার যা যা রাগ আছে সব রাগ তুমি রবি ভাইয়ের উপরে ঢালো, বলেন নাই? এখন আপনি অস্বীকার করতেছেন কেন রে ভাই? আপনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে?
না ভাই, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই ভাই, আমি বলি নাই ভাই, আমার ভিতর থেকে অন্য কেউ বলে দিছে।
আমি বুঝতে পারছি আপনার ভিতর থেকে আফলাতুন বসছে। হুম,
জি ভাই, আপনি একটু মেয়েটাকে সাথে করে নিয়ে আসলেন, আপনাদের কাছে সমাধান চাই।
আর আপনি নিজে দায়িত্ব নিয়ে সমাধানটা করে দিলেন, তাই না? হ্যাঁ, আরে ভাই, আপনি যদি অন্যান্য ক্লায়েন্টদেরও এভাবে মাইর খাওয়ান তাহলে কি এই ব্যবসা টিকবো?
না ভাই, এরকম আর হবে না। আমি এরকম আর কোনো কিছু করবো না। এখন থেকে ক্লায়েন্ট যা খাবার দিবে ভাই, অর্ধেক আমার অর্ধেক আপনি।
জি না, আমার কি এত খিদা নাকি? খিদা তো আপনার। শোনেন নাজমুল ভাই, আপনার আচার আচরণ আরো অনেক বেশি পীর সুলভ হইতে হবে, আরো সংযত হইতে হবে, খালি চপাত চপাত করে খাইলেই হবে না। হাবিব ভাই, কোথায় আমি ভাবলাম যে চাকরি বাকরি ছেড়ে দেবো, এই ব্যবসাটারে আরো বড় করব, সারা দেশের মানুষজন আমাদেরকে এক নামে চিনবে, প্রচুর টাকা পয়সা ইনকাম হবে, আপনি আমাদের সাথে থাকবেন।
ভাই আমি সারেন্ডার করলাম ভাই, এখন থেকে আপনারা যেভাবে বলবেন আমি সেভাবেই চলবো। আপনারা যদি বলেন প্রত্যেক মেয়ের গালে চড় মারতে হবে, আমি আফলাতুনকে বলে প্রত্যেকের গালে ঠাস ঠাস করে চড় মেরে আসবো।
না, এটা করার দরকার নেই, এটা করলে একটু বেশি বেশি হয়ে যাবে। না না, কোনো মারামারিতে যাওয়া যাবে না।
ভাই আপনি একটা ফল খান ভাই, নাহলে আমি মনে শান্তি পাবো না। আপনি একটা ফল খান, নেন ভাই, এটা আপনার, এইটা আপনার।
উফ, মুই না একদম বুঝি না, এই যে কিছু গ্রাম থেকে মানুষ আছে না উঠা আহে, এরা তো বোকা হয় কেমনে? কিছু বোঝাইলেও বোঝে না, কিছু কইতেও পারে না।
শোনো, আমি কিন্তু ঢাকার অরিজিনাল মাইয়া, আমার ড্যাডির বাসা কিন্তু গুলশানে।
ও মোর খোদা, মুই কি তোমার কথা কইতে আছি নাকি? হ্যাঁ, মুই তো কইতে আছি আজকে মুই একটা পোলার নিয়ে বাইরেছিলাম, গাইয়া ভূত, বুঝছো? এমন এক মানুষ মুই বুঝাইতে বুঝাইতে কাহিল হয়ে গেছি। হ্যাঁ কথা কইতে আছি।
কার কথা বলতেছো? আমরা কি তাকে চিনি?
আরে ফুলের কথা বলতে আছি। আমি ভাবছিলাম সহজ সরল আছে, কাজ হয়ে যাবে। ওরে বাপ রে বাপ।
কি ঝামেলা, তুমি আমারে বলতা।
ও মনু, সবাইরে দিয়া সব কাজ হয় না, বুঝছো?
তবে আমি আজকে একটা কাজ করছি। আহ, কাজটা করে যে আমি কি মজা পাইছি।
কি হরছ?
একজনকে ইচ্ছা মতো পিটাইছি।
কারে?
রবি।
মগো এই হোস্টেলের রবি?
হ্যাঁ, তবে ইচ্ছা করে মারি নাই, মারছি আসলে আমার এক্স বয়ফ্রেন্ডকে।
রবি তোর এক্স বয়ফ্রেন্ড আইছিল?
আরে পীর সাহেবকে গিয়ে বলছি আমার এক্স বয়ফ্রেন্ডকে সামনে নিয়ে দেন, আমি তাকে পিটাবো। তারপরে তার ইচ্ছা মতো পিটাইছি।
সে রবিরে নিয়ে আইছে?
রবি তো আমার সাথেই ছিল। পীর সাহেব বলল তুমি রবিকে ধরে পিটাও, কিচ্ছু হবে না।
ও কোনো ব্যথা পাবে না, সব পিটানি আর ব্যথা আমার এক্স বয়ফ্রেন্ড পাবে, সেজন্য আমি রবিকে ধরে পিটাইছি।
এখানে কি সত্যি কোনো পীর আছে?
ও মা, এই দেখি কিছুই জানে না।
এই হোস্টেলে এখন পীর নিয়ে ব্যবসা চলতেছে, আমরা সারাদিন তো তার জন্যই কাজ করি।
ও, সে কেমন পীর? মানে সে যাই বলে তাই সত্যি হয়?
এখনো একশো পার্সেন্ট প্রমাণ হয় নাই, তো হ্যাঁ মগু অনেক কারিশমা দেখায় ফেলাইছে।
আমরা নানাভাবে পরীক্ষা করছি, চাইলে তুমিও তার সামনে গিয়ে বসতে পারো।
সে কি আমার ভবিষ্যৎ কইতে পারবো?
মানুষের অতীত যখন কইতে পারে, ভবিষ্যতও তো কইতে পারবো।
যাবা নাকি? চলো কালকে সকালেই তোমাকে নিয়ে যাই।
না না, এমনি জিজ্ঞাসা করছিলাম আর কি।
আরে একটু ভাগ্যটা টেস্ট করে নিলা।
এই শহরে অনেক নিষ্ঠুর রে ফুল, আর আমাকে মতো মানুষেরা এখানে মানে না।
মানুষ যে কত রকম হইতে পারে দোস্ত, এই শহরে না আসলে আমরা বুঝতে পারতাম না।
দোস্ত চল এক কাজ করি, আমরা গ্রামে চলে যাই।
তোরে তো কই নাই, আজকে বাবা আর মাস্টার কাকার সাথে কথা হইছে।
কি কস তুই? কোন কথা কইছস? আমার ডাকলি না কেন? আমিও কথা কইতাম।
ফোন তো আমি দিই নাই, ওই যে কান্তা আছে না, ও জোর করে ফোন দিয়েছে।
কান্তা কেটা? ও ওই যে হুন্ডা চালাবে মেয়েটা, ও তার ফোন দিয়া তোরে কথা কইতে দিল কেন? কি চাই সে? সে কি গ্রামে যাইতে চাই?
আরে এরকম কিছু না, তুই তো জানিস এই মেসে কোনো সমস্যা হইলে আমি এটার মধ্যে।
হুম। আচ্ছা, রূপার সাথে কথা হয়েছে তোর? আমার কথা কিছু জিগাইছে?
বাবা আর মাস্টার কাকার সাথে কথা হয়েছে, তারা বলছে যে তোফারে নিয়ে গ্রামে ফিরে আসো।
তা তুই তা করে কস নাই যে এখনো তুই ডাক্তারের খোঁজ পাস নাই?
এই কথা কইছি, বাবা কইছে ডাক্তার লাগবো না, অনেকদিন হয়েছে তোমরা গ্রামে ফিরে আসো, তোমরা আসলেই আমরা খুশি।
দোস্ত একদম ঠিক কথাই কইছে। চল, আমারও এখানে ভাল লাগতেছে না, আমরা সকালে রওনা দিই গা।
দু একটা দিন থাইকা যা, তাইলে এক লগে যাইতে পারুম।
আরো দুইটা দিন আমার এখানে ভাল লাগতেছে না কিন্তু। চোখের সামনে নুপুর অন্য একটা পোলার হাত ধরে ঘুরতেছে, এটা আর আমার তাকে তাকে দেখতে হইতেছে। এখানে থাকলে আমি মনে হয় মরে যাবো।
এটা কি কস তুই, একটা মায়ের লগে তুই মইরা যাবি?
আসলে পাগল হয়ে গেছে রে ফুল।
সারাটা দিন যে কি কেমনে আমি পার করছি সেটা একমাত্র আমি জানি। একবার তো একবার তো আমি স্টালিন ভাইয়ের কাছেও গেছিলাম।
তুই স্টালিন ভাইয়ের কাছে গেছিস কেন? এটা কি করছস? তারে যে কি কইছস তুই?
গেছিলাম গেছিলাম নুপুরের নামে নালিশ করতে।
সি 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 সি, এই ছোটখাটো বিষয় নিয়ে তুই স্টালিন ভাইয়ের কাছে গেছিস? সে কি চিন্তা করছে? চিন্তা করছে তুই কত বড় বোকা।
না, সে কিছু মনে করে নাই, সে খুবই ভালো মানুষ। সে আমারে বলছে নুপুরের নিয়ে একবার নাজমুল ভাইয়ের সামনে বসতে।
আমাকে মেসের নাজমুল ভাই?
হ্যাঁ, সে তো পীর, সবার সব কিছু নাকি কয়ে দিতে পারে।
আরে না, সে কোনো পিট টিন না, তার এই সব কিছু করায় তো আমার, তুই বুঝবি না, পরে বলবো না তোরা এগুলা।
নুপুরও তোর মতোই ঝাড়ি দিয়া কইল ও কোনো পীরের কাছে যাইব না, কোনো পীর টির নাকি মানে না। ফুল দোস্ত, তোরা যার কাছে খুশি যেখানে খুশি আমাকে নিয়ে আসো, আমি শুধু একটা বার একটা বার ওটা দেখাইতে চাই। ওটা ছাড়া আমি বাঁচতে পারতেছি না বন্ধু। আমার বুকে হাত দিয়ে দেখ কেমন ধড়ফড় করতেছে দেখ।
সব বুঝছি, চল চল আমার লগে
কই
নাজমুল ভাইয়ের ওই জায়গায়।
কেন তুই না একটু আগে কইলি তার কোনো ক্ষমতা নাই?
এই জন্যই আমি তোরে নাজমুল ভাইয়ের কাছে নিয়ে যাব। নাজমুল ভাইয়ের জিন যদি তোর নুপুর রে তোর সামনে হাজির করতে না পারে, তাইলে ওর জিনগিরি আমি ছুটাই দিব, ওর ব্যবসা আমি বন্ধ করে দিব। চল চল।
আমি তো খেয়ালই করি নাই, ব্যাংক আমার মেলে একটা চিঠি পাঠাইছে।
কি লিখছে?
ওরা লিখছে আমি যে লোনের এক্সটেনশনের জন্য আবেদন করছিলাম সেটা গ্রহণ করছে, দু একদিনের মধ্যে মূল চিঠিটা নাকি পাঠায় দিবে।
আবার কি কোনো ঝামেলা হয়েছে নাকি?
ঝামেলা মানে
আবার কি হয়েছে মা?
এই যে তোর বাবারে ব্যাংক থেকে চিঠি পাঠাইছে।
কি লিখছে?
ওরা আমাদের বাড়ি ক্রয় করার নোটিশ উঠে ফেলেছে। আবার আমি লোন রিশিডিউল করার জন্য যে অ্যাপ্লিকেশন করছিলাম সেটা অ্যাকসেপ্ট করছে, বলছে দুই একদিনের মধ্যে নাকি আমাদের বাড়িতে মূল চিঠিটা চলে আসবে।
তাহলে তো ঠিকই আছে।
না, কিন্তু আমি তো অ্যাপ্লিকেশন করিই নাই।
আমি করছি।
তুই করছিস মানে? তুই কি করে করস? অ্যাপ্লিকেশন তো করার কথা আমার। তুই কি ব্যাংকে গেছিলি? আর ব্যাংকে তো আমি কোনো যোগাযোগ করি নাই।
একজনরে দিয়ে কাজটা করাইছি বাবা।
কারে দিয়ে করাইছিস? উকিল সাহেবরে দিয়া?
এটা ইমার্জেন্সিতে করাইছি বাবা, উকিল দিয়া এত তাড়াতাড়ি কাজ হয় না।
আরে তুই নাম বলতেছিস না কেন?
মা, এসব কাজ করতে পাওয়ার লাগে, ক্ষমতা লাগে।
যাদের হাতে পাওয়ার আছে ওরা তাদের কথাই শুনে, তখন দ্রুত কাজ করে।
ওই ফাপড়, আর ও তো একটা বাটপার। তোর নাম করে আমার কাছে কত টাকা নিছে ও জানোস তুই?
বাবা, ওরা এসব চান্দাবাজি কইরাই চলে, তবে ওদেরকে একটু বুঝাই শোনায় রাখতে পারলে ওরা ভালো কাজেও আসে।
তুই কি ওরে টাকা দিছস? টাকা পাইলি কই তুই?
না বাবা, আমি ওরা কোনো টাকা পয়সা দিই নাই। বিল্লাল ভাইয়ের নামে মামলা হওয়ার পর ওরা নতুন করে দল বানাইতেছে। ওরা আমারে ওদের দলে থাকতে বলছে, তবে আমি বলে দিছি আগে কাজ কইরা দাও, তারপর ভাইবা চিন্তা দেখব।
কি রে বাবা, তুই কি আবার রাজনীতি ফাজনীতির মধ্যে ঢুকতেছিস নাকি? ধ্বংস হয়ে যাবি তো বাবা। তুই বাসায় আসিস, পড়াশোনা করতেছিস, আমাদের এইগুলা দেখতে তো ভালো লাগতেছে।
মা, এভাবে না বললে তো কাজটাই হইতো না।
তোর মা কিন্তু একদম ঠিক কথা কইছে, তুই কিন্তু এগুলি দলাদলির মধ্যে যাস না। আর ওরে তোর কোনো ধরনের কথা দেওয়া কিন্তু একদম ঠিক হয়নি।
বাবা, এখন কয়েকদিন চুপচাপ থাকি, ব্যাংকের কাজটাকে সলভ হয়ে যাক, তারপর সুযোগ বুঝে তারা আমি না কইরা দিব।
দেখি দেখি আবার কোনো ঝামেলা পড়িস না। আমার এখন সব কিছুতে খুব ভয় করে।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না।
ভাই অনেক খাইছেন, এখন খাওয়া বন্ধ করেন।
আমার খাওয়া আমি খাবো, তোমার সমস্যা কি?
এই আপনি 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 ওনার ভিতরে ঢুকছেন কেন? বের হন, বের হন।
তুমি মানুষটাকে বিপদে ফেলার চেষ্টা করতেছো ফুল।
আমি তাকে বাঁচানোর চেষ্টা করতেছি। আপনি কতদিন তারে বাঁচাবেন? উনি যখনই কোনো সমস্যায় পড়বে তখন সবসময় আপনি থাকবেন তারে বাঁচানোর জন্য, তাকে উদ্ধার করার জন্য। আপনি বেরোন, বেরোন, খালি খালি লোকটারে বিপদে ফেলায়েন না।
তুমি নাচ গান জানো, অভিনয়ও জানো,
ভালো ইংরেজিও বলতে পারো।
হ্যাঁ, আসলে টিনাপা অনেক ভালো। শহরে আইসাই যে আমি এত ভালো সুযোগ পাবো ভাবতেও পারি নাই।
এই শহরে এসে মানে?
তুমি যে বললা তুমি এই শহরের মাইয়া, তোমার ড্যাডির বাসা গুলশানে।